যারা কোরআন হাদিস বিশ্বাস করেন এই আমলগুলো তাদের জন্য। এটি এমন একটি দোয়া, কোনো ব্যক্তি যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে যায় অথবা যে কোনো অসুস্থতায় আপনি যদি চোখ বন্ধ করে এই দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যদি অসুস্থ ব্যক্তিকে পান করে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দ্রুতই সুস্থ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যারা কোরআন হাদিস বিশ্বাস করেন না তারা কিন্তু ফলাফল পাবেন না। যদি আপনি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই আল্লাহর নবীর ওয়াদা, আপনি এই আয়াতটি পড়ে এই রোগ মুক্তির দোয়াটি পাঠ করে যদি আপনি পানিতে দম দিয়ে ওই পানি পান করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে কোনো রোগ হতে পারে, আপনার জ্বর হতে পারে, আপনার ঠান্ডা লাগতে পারে, মাথা ব্যথা হতে পারে, পেট ব্যথা হতে পারে, আপনার কোমরে ব্যথা থাকতে পারে, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা থাকতে পারে, অথবা আপনার হার্ট স্ট্রোক করতে পারে, আপনার প্যারালাইসিস হতে পারে, ক্যান্সার হতে পারে, আপনার স্ট্রোক করতে পারে, যে কোনো রোগের ক্ষেত্রে আপনি যদি তৎক্ষণাৎ এই দোয়াটি তিনবার চোখ বন্ধ করে পানিতে দম দিয়ে ওই পানি যদি পান করতে পারেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনাকে অবশ্যই সুস্থ করে দিবেন। এটা আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো, যদি আপনি কঠিন রোগে দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকেন, রোগ ভালো হয় না, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, বহু টাকা পয়সা আপনি খরচ করেছেন, তাহলে অবশ্যই আজকের আমলটি আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, আল্লাহর উপরে ভরসা রেখে আপনি এই আয়াতটি পাঠ করে পানিতে দম দিয়ে আপনি নিয়মিত খেয়ে দেখুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে তুলবেন। সেই দোয়াটি হলো বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি একটি পরীক্ষিত দোয়া। অনেক বড় বড় ওলিয়ে কামেল আছেন, পীর বুজুর্গ মাশায়েখ আছেন, ওনারা যখন এই দোয়াটি পাঠ করে কোনো অসুস্থ ব্যক্তিকে পানিতে দম করে পান করিয়ে দেন, আমার আল্লাহ তাকে অল্প সময়ের মধ্যেই সুস্থতার নিয়ামত দান করে দেন, সে ভালো হয়ে যায়, সে রোগ থেকে মুক্তি পেয়ে যায়। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আপনার যে কোনো অসুস্থতায় এই দোয়াটির আমল আপনি করতে ভুলবেন না।
আমি আপনাদেরকে দোয়াটির নিয়মটা বলে দিচ্ছি, কিভাবে আপনি দোয়াটি পাঠ করবেন এবং কোন নিয়ম ফলো করে আপনি পানিতে দম দিয়ে আপনি পানিটা পান করবেন, আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে অজু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনি সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ, নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। আপনারা সকলেই জানেন, এজন্য আমি আর দুরূদ শরীফটি বলছি না। এরপরে আপনি 2 নম্বরে 7 বার সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাতুল ফাতিহা, এটাকে কিন্তু সূরাতুশ শেফাও বলা হয়, অর্থাৎ রোগ মুক্তির সূরা। এই সূরাটি আপনি 7 বার পাঠ করে পানিতে একবার দম করবেন। এরপরে 3 নম্বরে এই কাঙ্ক্ষিত দোয়াটি, শ্রেষ্ঠ দোয়াটি, শক্তিশালী পাওয়ারফুল রোগ মুক্তির দোয়াটি আপনি চোখ বন্ধ করে তিনবার পাঠ করে পানিতে আবারও একবার ফুঁক দিবেন। আমি সেই দোয়াটি আপনাদেরকে আবারও বলছি। বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াহাফি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটি পাঠ করে পানিতে আবারও একবার দম করবেন। এরপরে সর্বশেষ আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন, পানিতে একটি ফুঁক দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমলটা শেষ হয়ে যাবে। এরপরে আপনি যদি নিজে অসুস্থ থাকেন তাহলে নিয়মিত, বিশেষ করে সকালবেলায় ঘুম থেকে যখন উঠবেন, খালি পেটে এই পানিটি আপনি পান করবেন। অন্য পানির সঙ্গে মিশিয়ে আপনি কয়েকদিন নিয়মিত পান করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্প দিনেই সুস্থতার জিন্দেগি দান করবেন, সকল রোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল ধরনের কঠিন রোগ থেকে সুস্থ থাকার তৌফিক দান করুন। আমিন।